নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু তুলা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে জানাবো তুলা রাশি ফেব্রুয়ারী 2024 আপনার কেমন যাবে, নটা গ্রহের অবস্থান অনুযায়ী কেমন থাকবে আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। বন্ধুরা, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই ফেব্রুয়ারি শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে অবস্থান করে থাকবে কেতু, সপ্তমে থাকছে বৃহস্পতি, ষষ্ঠভাবে রাহু, পঞ্চমে শনি, চতুর্থভাবে থাকছে রবি বুধ এবং আপনার রাশির তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে শুক্রের সঙ্গে মঙ্গল। বন্ধুরা, গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে আপনার স্বাস্থ্য কেমন যাচ্ছে? স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক হচ্ছেন কি না শুক্র। তাহলে শুক্র অবস্থান করে থাকছে থার্ড হাউসে 12 ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে 12 ফেব্রুয়ারির পর সে কিন্তু ফোর্থ হাউসে গোচর করবে। থার্ড হাউস যদিও আমাদের খুব একটা শুভ নয়, তাই ছোটোখাটো ট্রাভেল হতে পারে, খাওয়া দাওয়ার একটু অনিয়ম বা আপনার ক্লান্তি বোধ এগুলো আসতে পারে। তো এখান থেকে আপনি 12 ফেব্রুয়ারির পর কিন্তু আপনার রিল্যাক্স হয়ে যাবে, স্বাস্থ্য অনেক বেটার হবে। আগে কোনো সমস্যা থাকলে সেগুলোও যেমন মিটবে, কারণ চতুর্থভাবে যখন কেন্দ্রে আপনার রাশির অধিপতি গ্রহ অবস্থান করবে, তার মানে আপনার ইমিউনিটি সিস্টেমকে আরও মজবুত করবে। শরীর খারাপ থেকে আপনার বেরিয়ে আসবেন, ছোটোখাটো সমস্যা যদি এসে থাকে সেগুলোকেও দূর করবে। বন্ধুরা, স্বাস্থ্য নিয়ে এই মাসে 12 ফেব্রুয়ারির পর কোনো চিন্তা নেই, আপনার স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহকে না শনি, সে স্বয়ং পঞ্চমেই অবস্থান করে থাকবে এই মাস জুড়ে এবং মার্গী হয়ে, এটা নয় যে বক্রী হয়ে। তো মার্গী অবস্থায় স্বক্ষেত্রে, তাহলে এটা হচ্ছে একটা রাজযোগ তৈরি করছে শনি স্বয়ং স্বক্ষেত্রে অবস্থান করে, তার মানেই আপনার শিক্ষায় উন্নতি দেখাচ্ছে। বিদ্যার্থীদের জন্য দারুণ খবর রয়েছে। আপনারা কোনো ডিসিশন নিতে পারেন, কোনো এক্সাম দিচ্ছেন বা কোনো আপনার যদি ইন্টারভিউ থাকে, কোনো সরকারি চাকরির জন্য আপনি ফর্ম ফিল আপ করতে চাইছেন, এই মাস কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। পড়াশোনায় মন আসবে। আপনার কোনো বাধা বা কোনো টেনশান বা কোনো কলেজ নিয়ে আপনার সমস্যা হচ্ছিল যেখানে আপনি চুজ করতে পারছেন না যে কি ডিসিশান নেবেন, এখানে নেবেন না ওখানে নেবেন, এইরকম একটা ডাউট ফিল, শঙ্কা, এগুলো দূর হবে। মাইন্ড ডাইভার্ট থাকলেও সেগুলোকে ক্লিয়ার করে আপনি সঠিক দিশা পাবেন। বন্ধুরা, পঞ্চমে গ্রহের অবস্থান আপনার শিক্ষাকে মজবুত করবে, আপনার বুদ্ধিদীপ্তকে আরও তেজ করবে। কারণ বুধ শুক্র রাশির অধিপতি গ্রহ, সেও শুক্র, সেও 12ই ফেব্রুয়ারির পর ভালো পজিশনে এসে যাচ্ছে। বুধ বুদ্ধির কারক গ্রহ, সেটাও সে চতুর্থ ভাব, তারপর ত্রিকোণে যাচ্ছে। তো বন্ধুরা এই কম্বিনেশান এটা আপনাকে দেখাচ্ছে যে শিক্ষা আপনার এই মাসে যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। তাহলে একইভাবে পঞ্চম থেকেই আমরা প্রেম ভালোবাসা বিচার করি। তাহলে পঞ্চমপতি শনি পঞ্চমে অবস্থান, এটা কিন্তু প্রেমের ক্ষেত্রেও যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে। এবং আপনার যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে আপনার সামনের ব্যক্তির সঙ্গে, যার সঙ্গে আপনি লাভ রিলেশনে রয়েছেন, সে কিন্তু আপনার কাছে আসবে। এরকমও হতে পারে আপনাদেরকে হয়তো ভালো লাগছে, নতুন করে প্রেমে আপনার মনে প্রেম জাগছে, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনার সামনের ব্যক্তি আপনাকে প্রপোজ করতে আসছেন। হ্যাঁ, এই কম্বিনেশন দেখা যাচ্ছে। আপনার রিলেশন খারাপ থাকলে সেটাও দেখবেন মেট করার জন্য, কারণ সেলফ রেসপেক্ট, কনফিডেন্স এগুলো কিন্তু আপনার এই মাসে যথেষ্ট পজিটিভ থাকবে। তবে হ্যাঁ, সামান্য কিন্তু ইগো থাকবে, যে কারণে হয়তো দেখা গেল কিছু ছোটোখাটো বিষয় নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু সেটা হচ্ছে সামান্য, সেটা বড় কোনো সমস্যা হয়ে দাঁড়াবে না আপনার জীবনে। তাই প্রেমের ক্ষেত্রে আপনি এই মাসে প্রপোজ যথেষ্ট ভালো রয়েছে। প্রেমের ক্ষেত্রে সমস্যা থাকলে সেগুলোও যেমন মিটছে, তেমনি নতুন করে কোনো আপনি লক্ষ্যে পৌঁছতে পারবেন। প্রেমকে আগে নিয়ে যাওয়া, আপনি কোনো ফ্যামিলি হয়তো সেটাকে বিয়েতে রূপদান দেওয়ার জন্য আপনি কোনো ডিসিশন নিতে পারেন, এটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো রয়েছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। অলরেডি সপ্তমে আপনার বৃহস্পতি অবস্থান করে থাকছে, তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু সপ্তম পতি মঙ্গল, সে কিন্তু 5ই ফেব্রুয়ারির পর অর্থাৎ 6ই ফেব্রুয়ারি সে কিন্তু আপনার চতুর্থ ভাবে গোচর করে এবং চতুর্থ ভাব কেন্দ্রে তো যাচ্ছেই, তার সঙ্গে সঙ্গে উচ্চস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ, উচ্চস্থ মঙ্গল এক্ষেত্রে কিন্তু আপনার বিবাহিত জীবনকে একটা উঁচু দরে পৌঁছতে পারে, মানে একটা লক্ষ্যে আপনি এগোতে পারবেন। তার কারণ বিবাহিত জীবনে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে বা ফ্যামিলির সঙ্গে আপনার ওয়াইফের কোনো সম্পর্কের খারাপ অবস্থায় তৈরি হয়, যেমন শাশুড়ি বৌমার হয়ে থাকে বা আদার পার্সন ফ্যামিলির হয়ে থাকে, ফ্যামিলিতে সুখ আপনার সমৃদ্ধি, অর্থাৎ সে বিবাহিত জীবনে কিন্তু একটা পুরো প্রপার ফ্যামিলি আপনি দেখতে পাবেন এই সময়। তার কারণ এই যে সামান্য সামান্য কারণ নিয়ে হয়তো দেখা গেল আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের মধ্যে কোনো ডিস্টার্ব ছিল, মনোমালিন্য ছিল, সেগুলো দূর হয়ে যাবে। আপনারা দুজনে মিলে কোনো ডিসিশন নিতে পারেন, কোনো সিদ্ধান্ত নিয়ে, আর ছোটোখাটো ট্রাভেলও দিতে পারেন, কারণ 12ই ফেব্রুয়ারি পর্যন্ত খুব ভালো পজিশান আছে শুক্রেরও। সেই জায়গায় কিন্তু আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং দূর হয়ে আপনাদের মধ্যে সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠতে পারে। বা যাদের বিয়ে হচ্ছিল না, বিয়ে বাধার সৃষ্টি হচ্ছিল, অনেক চেষ্টা করেও আপনার বিয়ে হচ্ছে না, বারবার কেটে যাচ্ছে, বা সামনে গিয়েও দেখা যায় অনেক সময় এটা হয় যে বিয়ে ফাইনাল হয়ে গিয়েও ঠিক যেন মনের মতো হলো না, মনের মধ্যে একটা কনফিউশন, ডাউট ফিল এগুলো ছিল, অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে। তো সেই জায়গায় কিন্তু আপনার ওই সবগুলো সব মানে যেসব ডিস্টার্ব ছিল সেগুলো কাটতে চলেছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে অবশ্যই আপনার ভাগ্য। ভাগ্য এই মাসে কেমন যাচ্ছে? ভাগ্য বিচার করা হয় নবভাব। নবমের অধিপতি কি না বুধ।
বুধ অবস্থান করে থাকবে 20শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার চতুর্থ ভাবে, তারপরে কিন্তু পঞ্চম ভাবে গোচর করছে। দুটোই ভালো, আগে কেন্দ্রে ছিল, আবার কোণে যাচ্ছে, ত্রিকোণে যাচ্ছে, আরও বেটার। এবং শনি মিত্র গ্রহের সঙ্গে যুক্ত হচ্ছে, এটা কিন্তু খুবই ভালো জিনিস বন্ধুরা। নবমপতি পঞ্চমে আসছে, এটা কিন্তু আপনার ভাগ্যের ক্ষেত্রে একটা আগে এগোনোর ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ বা প্লাস পয়েন্ট রয়েছে। বন্ধুরা, এই মাসে আপনি যে কোনো শুভ কাজ, যে কোনো মাঙ্গলিক কাজ বা আপনার অনেক দিনের মানে হচ্ছে না, বাধার সৃষ্টি হচ্ছে, এই রকম কাজও কিন্তু এই সময় আপনি সাকসেস পেতে পারেন। আর আপনি নতুন করে কোনো ইনভেস্ট করতে পারেন, আপনি কোথাও ট্রাভেল বা ভ্রমণে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, সেটা বাস্তবায়িত হতে পারে। সুতরাং ভাগ্য আপনার সাথে থাকা মানেই আপনার যে কোনো কাজে আপনি কিন্তু অনেক প্লাস পয়েন্ট পেয়ে যাবেন। কারণ আমরা দেখি অনেক মানুষ চেষ্টা করে, চেষ্টা করা সত্ত্বেও তার কিন্তু সেটা সাকসেস বা আপনি যেটা সিদ্ধান্ত পৌঁছানো বা সে চেষ্টাটা সাফল্য লাভ করা সেটা কিন্তু হয়ে ওঠে না। তো সেই জায়গা থেকে কিন্তু এই মাসে আপনার যেহেতু ভাগ্য ভালো থাকবে, তাই আপনি যে কোনো ডিসিশান, যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো মিটিং অ্যাটেন্ড করতে পারেন। পলিটিক্সরা যারা রয়েছেন, রাজনীতিবিদ যারা রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাস যথেষ্ট ভালো। কারণ রবি আপনার চতুর্থ ভাব থেকে পঞ্চমে যাচ্ছে, আপনার কর্মী সমর্থন, আপনার সাপোর্টার, আপনার নাম যশ, এগুলো সবই দেখা যাবে। এক্ষেত্রে আপনার কিন্তু অনেক প্লাস পয়েন্ট আসছে। বন্ধুরা, এবারে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের অধিপতি গ্রহ হচ্ছেন চন্দ্র, যে কিনা খুব তাড়াতাড়ি চেঞ্জ করে। আপনার এই সুখ আছে, আবার কিছুদিন মধ্যে আবার দুঃখ চলে এলো। এই যে কম্বিনেশন, কর্মক্ষেত্রেও দেখা যাবে একই রকম। আপনার সঙ্গে কারো সম্পর্ক ভালো ছিল, হঠাৎ করে কোনো কারণবশতই বস আপনার উপরে রেগে গেল। আপনি অথচ কিন্তু কাজ ভালো করলেন, টার্গেটও অ্যাচিভ করে নিলেন, কিন্তু কথায় নেই কথায় নেই আবার কোনো কারণে ভালো হয়ে গেল। এই যে মাঝে মাঝে ডিস্টার্ব, এটা চন্দ্রের কারণে হয়ে থাকে। কারণ চন্দ্র যখনই 6, 8, 12 দিয়ে গোচর করে, কারণ আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করছে, কেউ তাড়াতাড়ি চেঞ্জ হয়, তো এই জায়গাটা থাকবে। তবে রবির পজিশন এই মাস কিন্তু যথেষ্ট ভালো, কারণ চতুর্থভাবে বসে রবি কিন্তু আপনার দশমের উপরে দৃষ্টি দেবে। এটাও কিন্তু আপনার কর্মের ক্ষেত্রে যথেষ্ট ভালো দিক রয়েছে। আপনার কর্ম সাপোর্ট আসবে, আপনি কাজের উন্নতি ঘটাবে এবং আপনি কর্মের মধ্যে যেন সুখ খুঁজে পাবেন। হ্যাঁ, এতদিন কাজ করছিলেন যে একঘেয়েমি, কাজের মধ্যে ফ্রাস্ট্রেশন, টার্গেট অ্যাচিভ হচ্ছে না, নানা রকম টেনশন কাজ করছে, কাজ ছেড়ে দেবেন, চেঞ্জ করার মতো মানসিকতা তৈরি হচ্ছে, এই সমস্ত দূর হবে, কারণ গ্রহ পজিশনগতভাবে সেটাই দেখাচ্ছে। এরপরে যে আসবো সেটা হচ্ছে বিজনেস। বিজনেস বিচার করার আগে দেখতে হবে সপ্তম ভাবে কি আছে। সপ্তমে বৃহস্পতি, সপ্তমপতি মঙ্গল, সে কিন্তু থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে গোচর করছে। তবে থার্ড হাউসেও যে মঙ্গলের অবস্থান খারাপ এটা নয়, থার্ড হাউসে মঙ্গল কিন্তু ভালো ফল দেয়। তো সেই জায়গায় আবার বুধের পজিশনও চতুর্থ থেকে পঞ্চমে যাচ্ছে। এই কম্বিনেশন আপনার ভালো হতেই হবে। ডেলি ইনকাম যেমন বাড়বে, তেমনি ব্যবসায় আপনার অগ্রগতি, ব্যবসায় সাফল্য এবং যে কোনো নতুন ব্যবসার ক্ষেত্রে ভালো। বন্ধুরা, দেখতে গেলে এই মাস তুলা রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, এটা কিন্তু বলাই যায়। কারণ সমস্ত দিক দিয়ে গ্রহের পরিস্থিতি, গ্রহ আপনারা যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করে বা চর্চা করেন বা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা একটু আইডিয়া পাবেন যে গ্রহ কখন কোন অবস্থায় খারাপ ফল দেয়, কোন অবস্থায় ভালো ফল দেয়। কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এই মাসে গ্রহের যে সিচুয়েশন সেটা কিন্তু ভালোই রয়েছে। যদি জন্মকালীন কারো একেবারে খারাপ অবস্থায় না তার কুণ্ডলী থাকে বা দশা খুব না খারাপ থাকে, তাহলে কিন্তু এই ফল সে 100-এ 100% মিলবে। এছাড়া যদি আপনার কোনো পরামর্শ নেওয়ার থাকে, কোনো কিছু জানার থাকে, কোনো বাস্তু নিয়ে কোনো কনসাল্ট নেওয়ার থাকে বা কোনো কুণ্ডলী বিচার বা তৈরি করতে চান, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।